আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কিভাবে জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধন করতে হয় আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অনেকেই জানতে চান যে কিভাবে জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধন করতে হয়, বয়স সংশোধনের জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়, কত টাকা খরচ পড়ে এবং কিভাবে আবেদন করতে হয়। তো আজকের এই ভিডিওতে টোটাল প্রসেসটি আমি বিস্তারিত দেখাবো। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের জাতীয় পরিচয়পত্রে আমাদের বয়সে ভুল হয়। তো দেখা যাচ্ছে তারিখে ভুল হতে পারে বা মাসে ভুল হতে পারে বা সালে ভুল হতে পারে, দেখা যাচ্ছে 2-1 বছর কম বা বেশি হতে পারে। তো এজন্য অবশ্যই আপনাকে উপযুক্ত ডকুমেন্ট দিয়ে তারপর কিন্তু এই আবেদনটি করতে হবে। আপনি যদি উপযুক্ত ডকুমেন্ট না দিতে পারেন তাহলে কিন্তু আপনার এই সংশোধনের আবেদনটি অনুমোদিত হবে না, আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এজন্য অবশ্যই আপনাদের উপযুক্ত ডকুমেন্ট দিয়ে তারপরেই কিন্তু এই আবেদনটি করতে হবে। জাতীয় পরিচয়পত্রে যদি বয়স ভুল থাকে তাহলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়, যেমন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়তে হয়, চাকরি ক্ষেত্রে সমস্যায় পড়তে হয়, পাসপোর্ট করতে গেলে সমস্যায় পড়তে হয়, ব্যাংকিংয়ে বিভিন্ন কাজের জন্য সমস্যায় পড়তে হয় বা আরও বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু পড়তে হয়। তো আপনি যদি উপযুক্ত ডকুমেন্ট দিতে পারেন তাহলেই কিন্তু আপনার বয়স সংশোধন হতে পারে, আর যদি উপযুক্ত ডকুমেন্ট না দেন তাহলে কিন্তু আপনার বয়স সংশোধনই হবে না। তো এবার আসি বয়স সংশোধনের জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে। আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের কপি প্রয়োজন পড়বে, তারপর আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপির প্রয়োজন পড়বে, তারপর আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের কপির প্রয়োজন পড়বে, আপনার পিতামাতার আইডি কার্ডের প্রয়োজন পড়বে। অনেক সময় দেখা যায় আমাদের আইডি কার্ডে বয়স ভুল হয়ে পিতামাতার বয়সের কাছাকাছি চলে যায়, বা দেখা যাচ্ছে এমন একটা বয়সে চলে যায় যে পিতামাতার থেকে বয়স কিন্তু খুব কম ডিফারেন্স থাকে। এক্ষেত্রে আপনারা আপনাদের পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে পারেন এবং আপনার যদি ভাই বোন থাকে সেক্ষেত্রে আপনার ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা তাদের ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি বা যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সার্টিফিকেটের কপি দিতে হবে। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধন কিন্তু একটা জটিল ব্যাপার। তো এই বয়স সংশোধনী কিন্তু আপনি উপযুক্ত ডকুমেন্ট না দিলে আপনার কিন্তু এই বয়স সংশোধনই হবে না, আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এজন্য অবশ্যই আপনাকে উপযুক্ত ডকুমেন্ট দিয়ে সঠিক প্রসেসে কিন্তু আপনাকে এই আবেদনটি করতে হবে। এরপরে আসি জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য কত টাকা খরচ পড়ে। তো আপনি যদি প্রথম আবেদন করেন সেক্ষেত্রে আপনার 230 টাকা খরচ পড়বে, আর আপনার যদি দ্বিতীয়বারের মতো সংশোধনের আবেদন হয় সেক্ষেত্রে 345 টাকা খরচ পড়বে। তো জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধনী আবেদনের এই ফি আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট বা অন্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও কিন্তু এই ফিটি পেমেন্ট করতে পারবেন, বা আপনি যদি মনে করেন যে এই ফিটি ব্যাংকে জমা দিবেন তাও কিন্তু পারবেন।
তো এখন অনেকের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে এই আবেদনটি করার কতদিন পরে আবেদনটি অনুমোদিত হয়। তো এটা কিন্তু নির্দিষ্টভাবে বলা যায় না, এটা আপনার সমস্যার উপর নির্ভর করে। তো সাধারণত 25 থেকে 45 কার্য দিবসের ভিতরে এই বয়স সংশোধনের আবেদনটি অনুমোদিত হয়ে যায়। তো বিভিন্ন কারণে কিন্তু এই সময় কম বেশি হতে পারে। তো এরপরে আসি যে কিভাবে সংশোধনের আবেদন করবেন। তো এই সংশোধনের আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাদের service.nidw.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপর সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে ওখানে এডিট একটা অপশন পাবেন। তো এডিটে ক্লিক করলে তারপর আপনি এডিট করার অপশন পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনি যে তথ্য সংশোধন করতে চান সেই তথ্য সংশোধন করতে পারবেন। কিভাবে জাতীয় পরিচয়পত্রের সংশোধনের আবেদন করতে হয় এই রিলেটেড আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, যেখানে আমি দেখিয়েছি কিভাবে জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে হয়। তো চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন এবং আবেদনটি অনুমোদিত হওয়ার পর কিভাবে আপনার জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করবেন সেই রিলেটেড আরও আরেকটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।